ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের চূড়ান্ত মুহূর্তে রানওয়েতে আচমকা ছুটে আসা একটি শিয়ালের সঙ্গে সংঘর্ষের উপক্রম হয় একটি যাত্রীবাহী উড়োজাহাজের। তবে পাইলটের অসামান্য দক্ষতায় এক ভয়াবহ দুর্ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছে উড়োজাহাজটি। সেই সাথে বেঁচে গেছে 200 আরোহীর প্রাণ। এই চাঞ্চল্যকর ঘটনায় বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠেছে গুরুতর প্রশ্ন। গত 10 অক্টোবর শুক্রবার দিবাগত রাত আনুমানিক 2টার দিকে শ্রীলঙ্কার কলম্বো থেকে 200 যাত্রী নিয়ে ফিটস এয়ারলাইন্সের একটি ফ্লাইট ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে এগিয়ে আসছিল। এয়ার ট্রাফিক কন্ট্রোল এটিসির নির্দেশনা অনুযায়ী সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল। পাইলট অবতরণের জন্য উড়োজাহাজটিকে ধীরে ধীরে রানওয়ের দিকে নামিয়ে আনছিলেন। উড়োজাহাজের চাকা যখন রানওয়ে স্পর্শ করার ঠিক আগ মুহূর্তে, তখনই ঘটে সেই রুদ্ধশ্বাস ঘটনা। প্রত্যক্ষদর্শী ও বিমানবন্দর সূত্রে জানা যায়, উড়োজাহাজটি যখন তীব্র গতিতে রানওয়ে স্পর্শ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে কোথাও থেকে একটি শিয়াল বিদ্যুৎ গতিতে রানওয়ের ওপর চলে আসে। কিছু বুঝে ওঠার আগেই শিয়ালটি উড়োজাহাজের সামনের চাকার খুব কাছে চলে যায় এবং এক পর্যায়ে চলন্ত উড়োজাহাজের চাকার নিচ দিয়ে ঢুকে পড়ে। এমন অভাবনীয় পরিস্থিতিতে মুহূর্তের জন্য হতবিহ্বল হয়ে পড়েন ককপিটে থাকা পাইলট। সামান্যতম ভুল সিদ্ধান্তে ঘটে যেতে পারত এক মহাদুর্যোগ। কিন্তু সেই চরম উত্তেজনার মুহূর্তে পাইলট তার নিয়ন্ত্রণ হারাননি। তিনি তার অসামান্য দক্ষতা ও বিচক্ষণতার পরিচয় দিয়ে উড়োজাহাজটির গতি নিয়ন্ত্রণের জন্য জরুরি ব্রেক কষেন এবং অত্যন্ত দক্ষতার সঙ্গে সেটিকে থামিয়ে ফেলেন। এতে উড়োজাহাজটি বড় ধরনের ঝাঁকুনির শিকার হলেও কোনো ক্ষতিগ্রস্ত হয়নি এবং সকল যাত্রী সম্পূর্ণ অক্ষত থাকেন। উড়োজাহাজটি রানওয়ের মাঝপথে থেমে যাওয়ায় সাময়িকভাবে উত্তেজনা ছড়িয়ে পড়ে। দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন বিমানবন্দরের রানওয়ে কর্মীরা। তারা উড়োজাহাজের চাকার নিচ থেকে শিয়ালটিকে সরিয়ে ফেলার পর পরিস্থিতি স্বাভাবিক হয়। এরপর পাইলট উড়োজাহাজটিকে টার্মিনালের নির্ধারিত বেতে নিয়ে যান এবং যাত্রীদের নিরাপদে নামিয়ে আনা হয়। স্বস্তির নিঃশ্বাস ফেলেন বিমানে থাকা 200 যাত্রী এবং তাদের পরিবার। এই ঘটনায় বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। দেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরের মতো একটি সর্বোচ্চ সুরক্ষিত এলাকার রানওয়েতে কিভাবে একটি শিয়াল প্রবেশ করল, তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। উল্লেখ্য, এর আগেও শাহজালাল বিমানবন্দরের রানওয়ে এবং তৎসংলগ্ন এলাকায় শিয়ালের বিচরণের দৃশ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। কিন্তু চলন্ত উড়োজাহাজের চাকার নিচে শিয়ালের চলে যাওয়ার মতো এমন বিপজ্জনক ঘটনা এর আগে ঘটেনি। বিমান চলাচল বিশেষজ্ঞরা বলছেন, রানওয়েতে পাখি বা ছোটখাটো প্রাণীর উপস্থিতি নতুন কিছু নয়, যা বার্ড হিট বা অ্যানিম্যাল হিট নামে পরিচিত। তবে শিয়ালের মতো তুলনামূলক বড় প্রাণীর উপস্থিতি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তীব্র গতিতে অবতরণের সময় এমন প্রাণীর সঙ্গে সংঘর্ষ হলে উড়োজাহাজের চাকা ফেটে যেতে পারে, ল্যান্ডিং গিয়ার ক্ষতিগ্রস্ত হতে পারে, এমনকি উড়োজাহাজটি রানওয়ে থেকে ছিটকে পড়ে শিখাকাণ্ডের শিকারও হতে পারত। এতে 200 যাত্রীর জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা ছিল। এই ঘটনার পর বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক বিমানবন্দরের নিরাপত্তা, বিশেষ করে রানওয়ের চারপাশের এলাকার সুরক্ষা ব্যবস্থা জোরদার করার বিষয়ে ভাবছে।
রানওয়ের আশপাশের জঙ্গল বা ঝোপঝাড় পরিষ্কার রাখা এবং নিরাপত্তা বেষ্টনী আরও সুরক্ষিত করার প্রয়োজনীয়তা তুলে ধরেছেন সংশ্লিষ্টরা। যদিও এই যাত্রায় পাইলটের দক্ষতায় একটি বিপর্যয় এড়ানো সম্ভব হয়েছে, তবে এই ঘটনাটি বিমানবন্দরের ব্যবস্থাপনায় একটি বড়সড় সতর্কবার্তা দিয়ে গেল। যাত্রীদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে রানওয়ের মতো সংবেদনশীল স্থানে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত প্রবেশ রোধে কর্তৃপক্ষকে আরও কঠোর এবং কার্যকর পদক্ষেপ নিতে হবে, এমনটাই মনে করছেন সকলে।